কত করে পাখি?
পাখি দিছে মনে হয় চার হাজার মনে হয়।
চার হাজার টাকা। কত করে? পাঁচ হাজার এক, সাড়ে চার হাজার এক বিঘা।
হ্যাঁ, সাড়ে চার হাজার। হ্যাঁ, এক বিঘা। লাউ গাছ, কদু গাছ, কুমড়া গাছ লাগাই দিয়েছে।
পান কিনে তাও কখন তুমি কি করবে?
বন্ধুরা এখন কিন্তু বর্ষাকাল, পানি কিন্তু ঘোলা আসছে, দেখতে পাচ্ছেন।
কি করবে? নিয়ে বানিয়ে যাবেন না
এই জুঙ্গার পাতা তো জিনিস হ্যাঁ, খালি ভাই জুতার পাতা তো জুতা খাবি তো।
গাঙ্গে যা খাতা দোয়ার কাম ফালায়া
হ্যাঁ, জুঙ্গার পাতা তো বাঙ্গানার মধ্যে।
চাচিরা কিন্তু ঘাস কাটতে যাচ্ছে বন্ধুরা গরুর জন্য চরে।
এই দেখ
হ্যাঁ, মিললে তো বিনতে হয়ে যায় গেলি।
যেমন কি এই যে মনে
আল্লাহ রসুল,
ঘাস তো কাটা মাসের জন্য ছাই গেছে যখন যাই খেতের পার খেত দিয়ে কি
আসসালামু আলাইকুম মুরব্বী, কই যাইতেছেন?
এই সরে ফেলে দিয়েছি।
নিয়ে এসে
চরে কি করতে?
হুম, ওই একটা ভিটা বানাইছি তো, লাউ গাছ, কদু গাছ, ওদিন গারো না বাড়াইতে।
আচ্ছা, তো এখানে কি নিজের জায়গা নাকি না ভাড়া?
হ্যাঁ, ভাড়া বছর গেলে দিতে হবো,
কেমনে ভাড়া? কত করে?
বছর গেলে পাঁচ হাজার।
পাঁচ হাজার এক, সাড়ে চার হাজার এক বিঘা।
হ্যাঁ, সাড়ে চার হাজার। হ্যাঁ, এক বিঘা।
আচ্ছা,
আপনার এখানে কি করবে?
এখানে সব পাঠাই দিব।
এখানে কি কেউ বিক্রি করে না কাকা?
হ্যাঁ, জমি বিক্রি করে না, না জমি বিক্রি হয় না, না
বিক্রি করে না জায়গা? বিক্রি হয় না না?
আর দিয়া মুইয়া তখন
এগুলো কি সরকারি নাকি না
জমি বিক্রি না, না এটা যার যার জমি, জমি ওইটা শোন করে থুয়ে আসে, যারা আবাদ করে তারা চাষ করে, ওই টাকা দিয়ে দিয়ে চাষ করে, ভাড়া সিস্টেম।
যার যার জমি? আচ্ছা, ভাড়া সিস্টেম। হ্যাঁ, পানি পানি ওঠে নাকি চরে?
এক বছর খালি সুদ। না, পানি ওঠে না, না।
পানি ওঠে না।
এই সামনে এই যে আকাশে গেছে করে আমি সাত বিঘা শোন করে নিয়েছি, সাত বিঘা তেত্রিশের।
সাত বিঘা নিছেন? তেত্রিশে বিঘা।
হ্যাঁ, সাত বিঘা শোন করে নিয়েছি, সাড়ে চার হাজার করে
আচ্ছা, সাড়ে চার হাজার টাকা পাখি এক বছরের জন্য।
পাখি, বছরের জন্য, এক বছরের জন্য।
হ্যাঁ, ওখানে কি ভিটা বানাইছেন?
ভিটা বানাইছি বাড়ি না, ওই বাড়ির মাঝখানে।
আচ্ছা, ধন্যবাদ কাকা। কাকা এলাকার নাম কি এটা?
হ্যাঁ, এই এলাকার নাম জাফরগঞ্জ।
এই এলাকার নাম কি? জাফরগঞ্জ।
হ্যাঁ, জাফরগঞ্জ, থানা শিবালয়, জেলা মানিকগঞ্জ, পোস্ট অফিস তেওতা, না পোস্ট অফিস জাফরগঞ্জ।
থানা কোন জায়গায় পড়ছে? শিবালয়। জেলা মানিকগঞ্জ। পোস্ট অফিস কোন জায়গায়? এটাও তা জাফরগঞ্জ।
হ্যাঁ, ইউনিয়ন হলো তেওতা।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক স্রোত থাকে, আর কিছুদিন গেলে স্রোত হবে, কারণ এখন বর্ষার সময়, আস্তে আস্তে পানি বাড়বে আর স্রোত হবে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা কি ঘাস কাটতেছেন নাকি?
হ্যাঁ, গাছ কাটতেছি।
একবার দি অরিজিনাল পিওর ঘাস, গরু তো পাগল হয়ে যাবো খাওয়ার লেগে।
হ্যাঁ হুম
কাকা খেত কি নিজেরই নাকি?
না,
খেতালার বাড়ি কই?
খেতালার বাড়ি তো যে আশেপাশেই পর্যন্ত।
ও জাফরগঞ্জ না?
হুম
কাকা এই ক্ষেত এই জমি কিভাবে নিছে?
এটা এটা শোনকার নিচে তিন বছর না পাঁচ বছর কটে আর কি।
পেয়ারা বাগান করছে যে শোন করলি না? পাঁচ বছরের কোনটাকে কত করে পাখি?
হ্যাঁ, পাখি দিছে মনে হয় চার হাজার মনে হয়।
চার হাজার টাকা পাখি, মানে এক বছরের জন্য ভাড়া চার হাজার টাকা
হ্যাঁ, বিঘা তেত্রিশ তেত্রিশের বিঘা আর কি, চার হাজার মনে হয়।
বিঘা, এক বিঘা চার হাজার টাকা। বন্ধুরা তেত্রিশ শতাংশ চার হাজার টাকা এক বছরের জন্য ভাড়া।
হুম
আপনারা চাইলে আসতে পারেন। কাকা এনে গরু পাললে কেমন হয় খামার দিলে?
এই সরকার
হ্যাঁ, ঘাসের অভাব হবো নি?
ঘাস এবার যে খরা, ঘাসের অভাব তো এই খরায় না হইলে তার অভাব হইতো না।
গরমের সময় একটু সমস্যা হয়,
হুম ঘাস বড় হয়ে গেছে না।
বৃষ্টি মিষ্টি হইলে আবার ঠিক আছে।
এই যে এখন এখন বৃষ্টি হয়েছে, এখন আর গাছের খুব অভাব চাহিদা ইয়ে দিল।
হুম, অভাব নাই, পূরণ হয়ে গেছে।
হুম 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 ওই নেই আন্তরি ওই আর কি।
গাছ তো মাশাল্লাহ সুন্দর হয়ে গেছে, কালার পড়ছে বৃষ্টির কারণে।
হুম মাটিতে রস আছে না, তবু বাসের যে এগুলো পানি দিছে তাই ইয়ে ছিল।
হুম, কাকার বাড়ি কোন জায়গায়? জাফরগঞ্জ না?
হ্যাঁ,
এদিকে পানি ওঠে নাকি কাকা?
পানি তো বর্ষা হলে তো ওঠে,
বর্ষা হলে ওঠে। কতটুকু হয় পানি?
ঠিক নাই, মাজা পানি পেট পানি।
ও কোমর পানি হয় বন্ধুরা, বুক পানি হয়।
হুম
পেয়ারা বাগান করছে। এখানে কতটুকু জায়গা আছে কাকা পেয়ারা বাগান করছে যে?
পড়াই বিশ তিরিশ বিঘা হবো, বিশ তিরিশ বিঘা তো ওই
বিশ তিরিশ বিঘা। ও চরের নাম কি কাকা?
চরের নাম হলি, মৌজার নাম হলি রাহাতপুর।
রাহাতপুর না? বন্ধুরা এটা রাহাতপুর চর, আপনারা চাইলে আসতে পারেন এখানে। কাকা এদিকে সোনকরালি বা বিক্রি করবো এরকম কেউ আছে নাকি আপনার জানা মতে?
সাপ কলায়
সাপকলা বা ভাড়ায় সোনকরালি কয় যেটারে
শোন পারলেই তো এই এগুলা তো আপনার আশ্বিন মাসে থুয়ানো হয়।
থোয়া নেওয়া হয় আশ্বিন মাসে।
হ্যাঁ, এখন তো মনে করেন যে এই রাহুই রাইহে ফেলাইছে না, রাইহে বুনছে, হে আবাদ সাবাদ করছে, এখন কি আর পাওয়া দিব?
হ্যাঁ, তখন আসলে হুম হ্যাঁ হ্যাঁ করছে। হ্যাঁ, মানে এটা আশ্বিন মাসে এটার লেগে পারফেক্ট। হ্যাঁ, ভাড়া নেওয়ার লেগে।
এই আশ্বিন মাসে, কাতি মাসে বা আগুন পৌষ মাস বইরে থুয়ানো হয়,
হুম বুঝছি।
বোনার আগ পর্যন্ত।
জি কাকা, এনে সাপকলা যদি কেউ কিনতে চায় কিনা দেবো নাকি?
সাপ কলা খুব কমই বিক্রি হয় এখন।
কত করে বিক্রি হয়, কেমন, কত করে শতাংশ?
এখানে ষাট হাজার টাকা পাহি বিক্রি হলো।
ষাট হাজার টাকা পাখি, মানে এক বিঘা ষাট হাজার টাকা।
হ্যাঁ,
পানির দাম দেখি দুই হাজার টাকা শতাংশ।
চরের জমি, চরের জমি আর উপর হলে তো এক ডিসেম্বরের দাম এক লাখ দেড় লাখ।
হ্যাঁ, এদিকে তো তাও তো ভাঙ্গে না মনে হয় এখন, নদী তো মনে হয় মরে গেছে।
ওই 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 সাইডে ভাঙতেছে, পশ্চিম সাইডে।
পশ্চিম সাইডে ভাঙ্গে না। ষাট ষাট হাজার টাকা যদি পাখি হয় তাহলে আপনার যদি তেত্রিশ শতাংশ শতাংশে পাখি হয় তাহলে তো দুই হাজার টাকার কম পড়ে শতাংশ।
নদী মরছে এই দিয়া
হ্যাঁ,
ওইটা জমি
কাগজপত্র কি কাকা এদিকে ভালো পাওয়া যায় নাকি
না, এগুলা এগুলা কাগজপত্র ভালো।
অরিজিনাল? হ্যাঁ
হুম, এটা রাহাতপুর জমি,
বন্ধুরা, রাতপুর চর এটা। এখানে কিন্তু আপনার পনেরোশো ষোলোশো সতেরোশো টাকা হলে আপনি এক শতাংশ জায়গা পেয়ে যাবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে চারিদিকে পেয়ারা বাগান, পেয়ারার চাষ করতে পারবেন চাইলে, গরুর খামার করতে পারবেন চাইলে, যার যেরকম ইচ্ছা। এই মাটি আসলে খুবই ভালো মাটি, যা বুনবেন তাই আশা করা যায় ভালো হবে আল্লাহ তাআলা চাইলে। বন্ধুরা আকাশে মেঘ দেখা যাচ্ছে। কাকা এটা থানা জেলা কোন জায়গায় বললেন?
এটা হলে দৌলতপুর থানা।
দৌলতপুর থানা, আর ইয়া জেলা মানিকগঞ্জ না?
হুম, জেলা জেলা তো মানিকগঞ্জ,
দৌলতপুর থানা, জেলা মানিকগঞ্জ, আর পোস্ট অফিস কাকা
জেলা মানিকগঞ্জ, পোস্ট অফিসে বাগুটিয়া।
বাগুইটা না?
হুম,
ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে।
এটা হলে বাগুটিয়া ইউনিয়ন।
বাগুইটা ইউনিয়ন না?
হুম,
আচ্ছা ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা এখানে কিন্তু বিশাল বড় একটা বাগান দেখতে পাচ্ছেন, যতদূর যতদূর চোখ যায়।
সামনে আটা আছে,
কোন দিকে কাকা বাগান? আর একটা
ওই তো উত্তর দিকে একটু দেখা যায়, দেখা যায়।
উত্তর দিকে না? আচ্ছা আমি দেখতেছি।
আর আছে আবার দক্ষিণ দিকে দুই তিন দিকে, ওই যে বাড়ি গনিয়ার কাছে।
আচ্ছা তো বন্ধুরা এই যে পেয়ারা বাগান শুধু দেখতে পাচ্ছেন, সুন্দর পরিবেশ। এখানে যে ফুল এসে গেছে, এগুলা কিন্তু বন্ধুরা এই বছর গড় গাছ, এক বছর হয় না এখনো, পাঁচ ছয় মাস মনে হয় হয়েছে। পেয়ারা কিন্তু মাশাআল্লাহ দেখেন, আমি আর কি বলবো আপনারাই দেখেন। এখানে কিন্তু এক গিলে চারটা ধরছে।
হুম।
এখানে দেখেন যমজ পেয়ারা বন্ধুরা, এই যে যমজ পেয়ারা দুইটা একসাথে। এখানে কিন্তু এই যে ধরছে দুইটা, এখানে একটা। বাতাসে কিন্তু বন্ধুরা খুবই দোল খাচ্ছে গাছগুলা। এখানে একটা বাড়ি দেখা যাচ্ছে বন্ধুরা, দেখি বাড়ির ভিতরে যাওয়া যায় কিনা।